সাধুগুরু সর্বচরণে বাবুর মস্তক দণ্ড পাঠক। আজকে আমাদের মহামতি লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবসে দূর দূরান্ত থেকে পিপিলিকার মতো আশিকান ভক্তবৃন্দ, আমাদের মহান ব্যক্তিত্ব, আমাদের বড় ভাই শামসুল আলম চিশতির ভক্তবৃন্দ সহ এই আশ্রমে এসেছেন। সকলের ভক্তি চুম্বন পদে, সকলের চরণে আমার ভক্তি চুম্বন রেখে আমি এই পরিসরে অল্প কিছু কথা বলতে চাই। আজকে আমরা যে ইশকের দুয়ারে দাঁড়িয়েছি, ইশকের দুয়ারের বাধা আছে, এখানে বাধা ছিন্ন করে যদি আমরা টিকে থাকতে না পারি, তাহলে আমরা কিন্তু আবার হারিয়ে যাব সেই অজানা মিথ্যার সাগরে। আমি সেখান থেকে আমাদের মাঝে যে সমস্ত এই সত্যের বাণী প্রচারক রয়েছে তাদের প্রশংসা কিছু না করলেই আমার এই সংক্ষিপ্ত পরিসরের দণ্ডায়মানটা একটু সংকীর্ণতায় পরিণত হয়ে যাবে। আজকে থেকে প্রায় 50 বছর আগে আমি এই ছেউরিয়া গ্রামে এসেছি। ছেউরিয়ার এই লালন ধামে আমাদের বিচরণের বয়স 50 বছর। এইটুকু হাঁটি হাঁটি পা পা করে আমরা এক সময় এই যে আমরা ভক্ত ছিলাম, ভক্ত থেকে আজকে বক্তা হয়েছি, গুরু হয়েছি, এর পিছনে কিছু মানুষের আগ্রহ, উদ্দীপনা, স্বর্ণ ধারণের বিষয় আসছে। আমি গবেষণা করে দেখেছি আমাদের বাবা সদরউদ্দিন চিশতি সাহেব একটা শরীয়তি গণ্ডির থেকে বেরিয়ে এসেছিলেন। ওনার গুরু শাহ সুফি, হ্যাঁ, শাহপীর চিশতি সাহেব কিন্তু যে শরীয়তি বেষ্টনীর ভিতরে ছিলেন, এখনো সেখানে কিন্তু সেটা আছে। আমি কয়েকবার গেছি, সেখানে গিয়ে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা ইত্যাদি ইত্যাদি বয়ান শুনে আমরা বিরক্ত হয়ে ফিরে এসেছি। কিন্তু সেই বেষ্টনী থেকে আমাদের শাহ সদরউদ্দিন চিশতি বাবা বেরিয়ে এসে লালন দর্শনে নিয়ে এসে আমাদেরকে এই সত্যের যে সাগর, এই সাগরের পথ দেখিয়েছে। ঠিক তদ্রূপভাবে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি চিশতিয়া তরিকার এই 42তম সিলসিলার ধারায় আমার গুরু দাদা গুরু হযরত খাজা আলীজান চিশতির কাছে আমি এসেছি। সেখানেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, আজান, আকামত, এই টুপি পাগড়ি জুব্বার এই বেষ্টনীর ভিতরে আমরা সীমাবদ্ধ ছিলাম। সেই বেষ্টনী থেকে আমি হাসিবুল চিশতি বেরিয়ে এসে চুঙ্গারি মোচ রেখে জয় গুরু বলে লালনের ধারার সাথে নিজেকে মিশিয়ে দিয়ে সত্য সাগরে আপনাদেরকে পৌঁছে দেওয়ার যে একটা পথ তৈরি করে দিয়েছি, সেই পথের ভিতরে এসে আজকে আমরা সত্য বুঝতে পারছি। যদি আমাদের ওই বেষ্টনীর ভিতর থেকে বেরিয়ে না আসতাম তাহলে কিন্তু আজকে জ্ঞানের সন্ধান পেতাম না। এজন্য আমাদের সংক্ষিপ্ত পরিসরে বলতে গেলে আমার সৈন্য ধারণের ভিতরে দর্শনের কাসেম চিশতির অবদান এবং শামসুল আলম চিশতির অবদান এবং জামালপুরের আমাদের স্যার শ্রদ্ধেয় স্যার শামসুদ্দোলা মমিন মাস্টার সাহেব অসংখ্য ভাবে অসংখ্য সময় আমাদেরকে সঙ্গে ধারণ করে বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে আমরা যে প্রতিবন্ধকতার শিকার হয়েছি, সেখান থেকে আমরা কিন্তু সত্যের সন্ধান নিয়ে আমরা একটা বিষয় দাঁড় করিয়েছি। আপনাদের সামনে আজকে অনেক প্রতিবন্ধকতা আসবে, আমি সেই প্রতিবন্ধকতার কিছুটা সংক্ষিপ্ত কিছু আলোচনার প্রেক্ষাপট দাঁড়িয়ে নিয়েই আমি অল্প পরিসরে কথা বলবো। আমাদের প্রধান বক্তা শামসুল আলম স্যার, মমিন স্যার কথা বলবেন। আমাদের আউলিয়াবাদ তরিকতে আউলিয়াবাদের সম্মানিত সভাপতি আমাদের শামসুল আলম ভাই, উনিও কথা বলবেন। আমি মূল্যবান সময় নষ্ট করবো না। তবে আমি গত কয়েকদিন আগে আমার ভিতরে একটা ভাবের উদয় হলো, একটা ভক্ত বায়াত হতে যাচ্ছে, তার কাছে কথা বলতে গিয়ে এবং গতকালকে আমি বগুড়া সোনাতলায় গিয়ে কয়েকদিন বায়াতের প্রেক্ষাপটে আমার একটা ভাবের উদয় হলো। কথাটা হচ্ছে, আমরা বর্তমানে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী জানছি, ঠিক কিনা কথা? যাই হোক, শেষ নবী মানে কি জানেন? শেষ কথাটার অজান্তেই প্রথম কথাটা এসে যায়, শুরু কথাটা আসে না। শুরু না থাকলে শেষ কথা আসে। তাহলে আমাদের নবী যখন শেষ নবী, তাহলে প্রথম কথাটা না শুনলে শেষ কথা কি বোঝা যায়? প্রথম কথাটা কোথা থেকে শুরু হলো? আদম নবী। যেমন আমি একজন শিক্ষক, তো আপনাদেরকে উপমা দিয়ে শিক্ষা দিই। আমার ভাই দেলাওয়ার হোসেন, হাফেজ দেলাওয়ার হোসেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছে। আমি ভাষা ভাষা কিছু কথা বলবো, কারণ প্রাথমিক স্তরের ছাত্রকে যদি আপনি ওরকম ম্যাথমেটিক্সের নিজে ফর্মুলা দেন, বুঝতে না পারে ব্রেন শর্ট করবে। আমি অত কঠিন কথা আপনাদের বলবো না, আমি সহজ ভাবে সহজ কথা বলতে চাই। সেটা হচ্ছে এরকম, যদি আপনি ভাগ অঙ্ক শিখতে চান তাহলে আপনাকে আগে যোগ অঙ্ক শিখতে হবে। যোগ শিখবেন, বিয়োগ শিখবেন, গুণ শিখবেন, তারপরে ভাগ অঙ্ক শিখবেন। তা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী, উনি হচ্ছে ভাগ অঙ্ক। উনি দিনটারে সমাধান সমাপ্তি করে গেছেন। এই ভাগ অঙ্ক বুঝতে হলে আমাদের যোগ অঙ্ক, ওই আদম কাবায় আল্লাহকে সেজদা শুরু হলো আদম থেকে, সে আদম নবীর ইতিহাস জানতে হবে। কি বোঝেন না কথাটা? আদম নবীর কাহিনী না জানলে আপনি শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন সম্পর্কে অজ্ঞ থাকবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই দেলোয়ার হোসেন, হাফেজ দেলোয়ার হোসেন যে কথা বললেন, এটা হচ্ছে ওরকম শেষ স্তরের শেষ কথা। তার প্রথম স্তরের কথাটা হচ্ছে এই আদম কাবায় আল্লাহকে সেজদার ব্যাপারটা আপনার অন্তরের ভিতরে যখন জীবনের পরে ধারণ করবেন, তখনই আপনি যোগ অঙ্কর থেকে বিয়োগে যাবেন, বিয়োগের থেকে গুণ, তারপরে আপনার ভিতরে ভাগের যে গুণ, ভাগের যে ফর্মুলা, এটা উদয় হবে, তখনই আপনি মহামানবের স্তরে পৌঁছাতে পারবেন। এই জন্য nobody can not one teach but none about মানুষ যা চায় না তা কিন্তু সে এড়িয়ে থাকতে পারে না। মানুষ বলতে চায় না মিথ্যা কথা, কিন্তু সে মিথ্যা বলেই ফেলে। মানুষ চায় না পাপ করতে, কিন্তু সে পাপ করেই ফেলে। এই জন্য আমাদেরকে প্রথমেই শয়তানের উৎস অন্তর থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য একজন আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের স্রোতের ভিতরে অলগড ফিটনেস অফ আল্লাহ বিশ্বাস করে যখন আপনি সেজদা করবেন, তখন আপনার মন মস্তিষ্ক থেকে শয়তানটা ডিলেট হয়ে যাবে, আপনি সালাত কায়েম হয়ে যাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তখন আপনার কিন্তু এই মস্তিষ্কের ভিতর থেকে এই কুচিন্তা, কুভাবনা, কুকর্ম আর থাকবে না, আপনি আর খারাপ কাজের সাথে সংশ্লিষ্ট থাকলেন না। এই জন্য বলছে রসুল তোমাকে অজু করাবে। অজু মানে কি? পবিত্রতা দিবে। অজু পবিত্রতা কিভাবে দিবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরত আলী বায়াত হলো, হাতের সাথে হাত মিলিয়ে বলল, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আলীর ভিতরে যখন শয়তান ছিল, বলতে লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পড়তে আমার কোনো আপত্তি নাই, আমি হযরত আলীর সাথে থেকেই গেলাম। হযরত আলী হাতের সাথে হাত মিলালো, বলে হাতের সাথে হাত মিলালো আমার কোনো আপত্তি নাই, আমি হযরত আলীর সাথে থেকে যাবো। কেন থেকে যাবো? ও যদি বেহেশতে যায় আমি তো বেঁচে যেতে পারবো, আমি থেকে যাওয়াই আমার দরকার। ও যখন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বুকে বুক মিলালো, তখনও হযরত আলীর বগলের ভিতরে, হযরত আলীর মাথার ভিতরে শয়তান থেকে বলছে রসুলের বুকে বুক মিলাতে আমার আপত্তি নাই। তখন সে থেকে গেল। যখন জিবরাইল ফেরেশতা দেখাই দিল এইভাবে সেজদা করে সালাত আদায় করো, যখন হযরত আলী জিবরাইলের অনুকরণ করে আর কাউ মার রাকিন মাতারতকারীর সাথে মাতারত করার ফর্মুলা অনুসারে তিনি যখন হযরত আলী আবু বকর উমর ওসমান জিবরাইলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেজদায় চলে গেল, তখন জিতানটা তখন কুচ্ছ হয়ে দৌড়ে চলে গেল, এই মুহূর্তে আমি আর হযরত আলীর সাথে থাকবো না, আমি যদি হযরত আলীর সাথে থাকি তাহলে আমার কোথায় সেই আদম সেজদা করা হয়, আমি তখন আদমেরই করিনি, আমি মোহাম্মদকে কেন করবো? এই জন্য আদম করে সেজদা যতক্ষণ পর্যন্ত আপনি না দেবেন ততক্ষণ পর্যন্ত পবিত্র হতে পারছেন না। এই জন্য পবিত্র হওয়ার জন্য রসুল ব্যবস্থা, আর রসুল ব্যবস্থার কাছে আসতেই হবে, আদম সেজদা করতেই হবে, শয়তান থেকে পবিত্র হতেই হবে। মহান মরণের পথ এর অনুসন্ধান করতে হলে এই বর্তমানে নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত বোঝা চাপিয়ে দিয়ে এটা একটা ভাগ অঙ্ক। এই ভাগ অঙ্ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হলে গুরুর কাছে এসে আদম যখন নবী হিসাবে রসুল হিসাবে ধরাধামে অবতীর্ণ হলো, তখন তো কোনো কাফেরের অবস্থান ছিল না, হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, তখন কিন্তু কাফের ছিল। এই কাফেরের গুণাগুণ বৈশিষ্ট্য জানতে হবে, আপনার ভিতরে সেটা ধারণ করতে হবে। তখন কাফের ছিল কারা?
জিব্রাইল ফেরেশতা যখন এসে আদম আলাইহিস সালামকে সেজদা করলো, তার সাথে সাথে যারা সেজদা করলো তারা মুমিন হলো। আর আদম সন্তান যারা এই সেজদার অস্বীকার করলো, বিরোধিতা করলো, তখন তারা কাফের হয়ে গেল। ওই মূর্তি পূজা করে কাফের হয়নি, দেব দেবীর উপাসনা করে তখন কাফের হয়নি, তখন কাফের হয়েছে আদমের হাত আল্লাহর হাত, আদমের স্রোত আল্লাহর স্রোত, আদমের ভিতরে আল্লাহ বিশ্বাস করে সে সেজদা যারা অস্বীকার করছে দেয় নাই, তারাই তবে তখন কাফের হয়েছে। আজকে বর্তমানে যারা এইরকম ভাবে শামসুল আলম কিংবা মুমিন মাস্টার ওই স্যারের কাছে এসে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যারা সেজদা দিচ্ছে তারাই মুমিন হচ্ছে, আর যারা ওখানে সেজদা দিতে অস্বীকার করছে তাবলিগ হাজী সাহেব কাফের হয়ে গণ্য হয়ে যাচ্ছে। এই জন্য কাফেরের পথ পরিত্যাগ করে আপনাকে মুমিন হতে হবে। বর্তমান টুপি পাগড়ি জুব্বাধারী এই সমস্ত মোসকানা লোকগুলা এই ইসলাম নিয়ে যে মাতামাতি করছে, এই সত্য, এটা যদি সত্য ইসলাম হয় আর ওই পিরিয়ডে যদি এই সত্য ইসলাম প্রচার করে, তাহলে আবু জেহেলের সাথে বিরোধ হওয়ার কোনো যুক্তি নেই। তখনও মানুষ হজ করতো, তখনও মানুষ নামাজ পড়তো, তখনও কাবা তাওয়াফ করতো। তো তাহলে যে কাবার প্রশংসা আজকের বর্তমান ইসলাম করছে, যে মোহাম্মদের প্রশংসা আজকের বর্তমান ইসলাম করছে, যে ইসলামের প্রশংসা আজকের বর্তমান ইসলাম করছে, এমনটা প্রশংসা প্রশংসিত ইসলাম যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করতো, তখন কিন্তু কোনো যুদ্ধের প্রয়োজন ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লাগতো না, মক্কা থেকে মদিনায় যেতে হয়েছে শুধু আদম সেজদাকে কেন্দ্র করে। তখন আবু জেহেল বলল, না, ওই মানুষ ও মানুষকে সেজদা আমরা করবো না। এখান থেকেই শুরু হয়েছে কিন্তু ইসলাম। আদম থেকে যে ইসলাম শুরু হয়েছে আদম কবের সেজদা, ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওই ওখানে এসে শেষ হয়েছে আদম সেজদা। এই ধারাবাহিকতা এজিদের সময় যখন এটা বন্ধ করে দিয়ে বাইপাস করে তারই বিকল্প ধারায় নামাজ চালু হলো, সেটাই কিন্তু এজিদ ধারায় গেছে। আমাদের ওই সময় হাসান বসরি এই হযরত আলীর ভক্ত, তিনি কিন্তু জঙ্গলে যে এই আদম সেজদার বৈশিষ্ট্যগুলোকে জাগিয়ে রেখে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছে। তাই বর্তমানে দুইটা ধারা, একটা ধারা হচ্ছে এজিদি ধারা, আর একটি ধারা হচ্ছে হোসাইনি ধারা, মোহাম্মদী ধারা, যেটা বর্তমান বাংলাদেশে লালনের ধারায় রূপ নিয়েছে। এই মোহাম্মদ লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবসে আপনারা পিপিলিকার মতো যারা আশিকের ভক্তবৃন্দ এসেছেন, যার যার গুরুতত্ব রসুল রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তির পথটা আদমের শিখে শুরু হলো। এটা হলো যোগ অঙ্ক। এই যোগ অঙ্ক মাথায় নিয়ে গুণ বিয়োগ যাই কিছু ভাগ করেন না কেন, যোগ কিন্তু বাগান ভুললে পরে ভাগ অঙ্ক কিন্তু মিলবে না। এই জন্য এরা যার যার গুরুত্ব রসুল রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তির মুক্তির পথ এখানে পবিত্রতার বিষয় রয়েছে। মোহাম্মদ লালন সাঁইজির ধামে এসে যারা এই স্মরণে গুরুগণের কাছে আত্মসমর্পণ করেছেন, জীবন চলে গেলেও পাথরের মতন লোহার মতন ইমানকে শক্ত করে এই সেজদার ভিতরে টিকে থাকলে মুক্তির একমাত্র পথ রয়েছে। জয় গুরু।